আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad motors, Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি bike Pulsar double disc, new মডেলের গাড়ি, আপডেট গাড়ি, double disc, double A B S, on test, একদম নতুন গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই পাকুটিয়া থেকে।
আচ্ছা, পাকুটিয়া থেকে আসছেন। কিন্তু আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন। বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ভালো সার্ভিস পেলে অবশ্যই আসবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
জি, আলহামদুলিল্লাহ।
এটা আসাদ মোটরস থেকে আসলে এই স্বপ্নের একটি বাইক, মানে ডাবল ডিস্ক এবিএস, একবারে নতুন গাড়িটি আমার ভাইকে কিনে দিলেন আপনি পছন্দ করে। এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
জি জি পছন্দ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, জি, ফি আমানিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা পাকুটিয়া থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।